হ্যালো গাইস, আজকে ভিডিও করতে পারি নাই। আজকে ধান ভিজাইছি, সকালে ধান সিদ্ধ করছি। গ্রামের বাড়ি আমাদের। ধান সিদ্ধ করলাম বাঝারি। কে কে আগুন তাপাবা চলে এসো সবাই। এই দেখো, এই ফু দিয়ে লাগে ঠান্ডার দিন। আগুনও তাপা হচ্ছে, ধানও সিদ্ধ করা হচ্ছে। এখন বাজে দশটা রাত্রি। বাই।
টাটা।
আর কালকে তো তোমরা সবাই দেখলে রাত্রেবেলায় কতগুলো ধান নামাইলাম, সকালবেলা রানলাম। এখন ধান নিয়ে যাচ্ছি খেতে।
কি করতেছিস তুই?
এই যে
তুই কি করতেছিস শুনি?
ধান নিয়ে যাচ্ছি আমরা।
রাখ, রাখি।
এই যে গাইস, আমরা এখন খেতে যাচ্ছি ধান নিয়ে। সব রোদ্রে দিব, শুকাবে। ওই এখন কি দাও গাইস, এই যে এখন আমি ধান খাওয়া দিব।
ওই একশো টাকা নিয়ে দুটো।
এই যে এখন ধান খাওয়া দেওয়া হচ্ছে।
যাও, তুমি যাও ফটো।
এই যে এগুলো সব শুকাবে, তারপরে ভাঙে আনবে, তারপরে আমাদের চাল বার করবে। তো বাকি কথা পরে হবে, এখন রাখি।